প্রেমের খেলা, প্রেমের ডোরে বান্দরে মদিনার সনে। আল্লাহ বানাইলো আসমান জমিন, আরো বানাইলো রাত্রি ও দিন, সারা জগৎ বানাইলো আল্লাহ প্রেমের কারণে। প্রেমের ডোরে বান্দরে মদিনার সনে, প্রেমের ডোরে বান্দরে নবীজির সনে। সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়া কই, বন্ধু, আমি আপনার কথা আপনার মুখ দিয়ে শুনতে ভালো লাগে, এই জন্য বন্ধু আমার কথা আপনি মুখ দিয়ে বলেন। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আল্লাহ, আমার আল্লাহ ডাক দিয়া বলেন, বন্ধু যদি আপনার মুখ দিয়ে আপনি বলেন তাহলে আমি আপনাকেও দামি বানায়া দিলাম। সুবহানাল্লাহ। দুনিয়ার মানুষের কাছে না, আমার যত সৃষ্টি আছে, আল্লাহ কয় আমি হলাম আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। ও বন্ধু, পার্থক্য তো নাই নাই নাই। আজকে কিছু মানুষ আছে পার্থক্য করে, কয় কালেমা একসাথে লেখা শিরক, নাউজুবিল্লাহ। জোরে কন নাউজুবিল্লাহ। কয় না, কয় না, কথা কয় না, কয় না, কয় না, না আমি নতুন করে কইছি। কয় আছে, আছে না, আছে না, আছে। এরা আমার নবীকে বাদ দিয়া দিতে চায়, ঠিক না বলেন? হ্যাঁ, গভীর মনোযোগ। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, বন্ধু, ও বন্ধু, আপনার জবান দিয়ে আপনি যখন বলেন তখন আমি আল্লাহর কাছে ভালো লাগে, আপনার কথাটা আমি শুনতে ভালো লাগে। আমি হলাম রব্বুল আলামিন, আপনাকে বানায়া দিলাম রহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ। জোরে বলুন আল্লাহু আকবার। সে নবীর ভালোবাসা ছাড়া, সে নবীর আসতেছি আস্তে আস্তে গভীর মনোযোগ। আমার আল্লাহ আছে না নাই?
আছে।
জোরে কোন আছে না নাই? আল্লাহ কয়, আজকে তাফসির করে কয় আল্লাহ আছে নবী নাই।
নাউজুবিল্লাহ।
কি করে? তাফসির করে কয় আল্লাহ আছে নবী নাই। কয় নবী থাকলেও মাটির সাথে মিশে গেছে।
নাউজুবিল্লাহ।
জোরে কন। কয় নবী রক্তে মাংসে গড়া মানুষ, আমাদের মতো। আবার কয় বড় ভাইয়ের মতো। কি বলে? কয় বড় ভাইয়ের মতো। নাউজুবিল্লাহ বলেন। এগুলার কি ইমান আছে?
নাই।
আবার ইমানের বড় বড় কথা কয়, ও ভাই, ইমানটা যাইতে বেশি সময় লাগে না, ইমানটা যাইতে বেশি সময় লাগে না। আজকে কয়, হ্যাঁ, ওই যে দেখেন না আপনারা মোবাইলে কত কথা, কাউরে ইঙ্গিত করে ইশারা করে কারো করে কথা আমরা বলতে চাই না। আমরা বলতে চাই ইমানটা যাওয়া খুব সহজ।
ইমানটা যাওয়া খুব সহজ। এই জন্য সাহাবাই কারাম আল্লাহর নবীর সাহাবীদেরকে আল্লাহর নবী দোয়া শিখিয়ে দিয়েছেন, আল্লাহুম্মা সাব্বিত কালবি আলা দীনিক। হাদিসের মধ্যে আসছে, ও আমার সাহাবারা, নামাজ পড়ো আর দোয়া করো, হে আল্লাহ আমাকে তুমি দ্বীনের উপরে অটুট রাখো, ইমানের উপরে অটুট রাখো। বলেন না সুবহানাল্লাহ। তাহলে ইমান, নামাজ পড়বেন, রোজা রাখবেন, হজ করবেন, তাসবিহ পড়বেন, তাহাজ্জুদ পড়বেন, সব করবেন, কোরআন পড়বেন, হাদিস পড়বেন, মাদ্রাসায় পড়বেন, মসজিদে করবেন, সব কিছু করবেন, ইমামতি করবেন, প্রতি বছর হজ করেন, কোনো অসুবিধা নাই। ইমান যেতে সময় বেশি লাগে না, ইমান যাইতে সময় বেশি লাগে না, অর্জন করতে সময় বেশি লাগে।
ঠিক।
ও ঘর একটা তৈরি করতে একদিন, দুই দিন, তিন দিন, চার দিন। ওই আমার মোহাব্বতের আশেক রসুল ভাই, গাউসে পাকের আশেক কমিটির ধর্ম বিষয়ক সম্পাদক জনাব আব্দুর রহিম ভাই, এই আব্দুর রহিম ভাই কতদিন, 2-3 সপ্তাহ আগে উনার ঘরের কাজ উদ্ভাবন করেছে এবং নবীর শানে মিলাদ দিয়া শুরু করেছে। বলেন না সুবহানাল্লাহ। বরকত আছে না নাই?
আছে।
জোরে বলেন না, বরকত আছে না নাই? এখন এই ঘরটা করতে 2 মাসও লাগতে পারে, 3 মাসও লাগতে পারে, আরও বেশিও লাগতে পারে। সব সময় আত্মা ধরে কয় দোয়া করেন। আমি কই গাউসে পাক যার সাথে আছে তার দোয়া লাগে না। গাউসে পাক ওই বাগদাদের জমিনে বসে ভক্তের দিকে তাকায় আছে। এই জন্য কাসিদায়ে গাউসিয়া শরীফের মধ্যে গাউসে পাক নিজেই বলেছেন, মুরিদি লা তাখাফ আল্লাহু রব্বি, কয় আমার মুরিদের কোনো ভয় নাই, কোনো ভয় নাই। বলেন না সুবহানাল্লাহ।
ইয়া গাউসে পাক,
জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন নারায়ে তাকবীর।
ইয়া গাউসে পাক।
গভীর মনোযোগ, ভালো লাগে না শেষ করে দিই।
না, পুরা রাত
আমার বাজানে কয় পুরা রাত।
চলবে ইনশাআল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ। বন্ধুরা বাবারা গভীর মনোযোগ, এখন তো আলোচনা শুরুই হয় না, ভূমিকার ভিতর আছে, মুরব্বী মানুষ। আচ্ছা, পিয়ারা হাজেরিন, পিয়ারা হাজেরিন, কি কথা শুরু করছি? আসেননি আপনার এই দেশে না? বড় পীরের নজর আমার রহিম ভাইয়ের দিকে। কার দিকে? রহিম ভাইয়ের দিকে। কারণ খেয়াল রাখবেন, এই খেয়াল রাখবেন, এই রবিউস সানি মাস না, চাঁদের 11 তারিখ গিয়ারবি শরীফ পালন করবে যেই ব্যক্তি, গাউসে পাক আব্দুল কাদের জিলানী, গাউসে পাক শেখ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী, কুতুবে রব্বানী শেখ মহিউদ্দিন সুলতান, তার নাম হলো মহিউদ্দিন। কি নাম? মহিউদ্দিন। আর খাজা বাবার নাম হলো মাইনুদ্দিন। কি নাম? মাইনুদ্দিন।
খাজা বাবা সাহায্য করছে, আর এই জন্য খাজা বাবার নাম হলো মাইনুদ্দিন, ইসলামের সাহায্যকারী। আর গাউসে পাকের নাম হইল জীর্ণ শীর্ণ কুটির। বাগদাদের জমিনের পাশ দিয়ে হেঁটে যাচ্ছে, যাইতে দেখে একটা জীর্ণ শীর্ণ কুটির, একটা বুড়া লোক, বয়স্ক একটা লোক গভীর রাত্রে বাগদাদের জমিনের মধ্যে এভাবে বসে বসে কি যেন তাসবিহ পড়ে না কি করে। গাউসে পাক গিয়া ওই লোকটাকে ধরলেন, সাথে সাথে ওই লোকটা তরু তাজা, এত বেশি তাজা হয়ে গেল, তার মধ্যে 20 বছর 18 বছরের জৈবন শক্তি চলে এসেছে। বলেন না সুবহানাল্লাহ।